আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নাইয়া আইছি, নাইয়া না লইয়া লইয়া আইছি একটা করুণতম মুরগির কষ্ট লইয়া। আমরা এই যে মুরগিরে কত রকম ভাবে যে তৈরি কইরা খাই, একটা মুরগি মরার পর যে এত নাম হয় আগে জানি নাই। তো আমি তো এত কিছু করতে পারতাম না, একটা খালি চিকেন ফ্রাই করছিলাম। তো কত আইটেম আছে, সেই আইটেমের মধ্যে একটা কথা কই, chicken fry, chicken roast, chicken rezala, লত্তার নাম কোন যায়, আমার মুখই ব্যথা হয়ে গেছে। তো মুরগির যে এত কষ্ট, আহা শোনা গো, মুরগির আমি কেমনে যে খাই। তবে সমস্যা নাই, একটু খেলে কিছু রাগ করবো না, মুরগি একটুই খাইছে, হ্যাঁ কিছু মনে করো না সোনা মুরগি তুমি আমার।